বাঙালি বাড়িতে ডিমের মহত্বই আলাদা। বাড়িতে কিছু নেই, চলো ডিম বানিয়ে ফেলি, কিংবা চটজলদি কিছু বানাতে হবে, চলো ডিম বানিয়ে ফেলি। তাহলে চলো এই চিরপরিচিত ডিম দিয়েই একটা নতুন রেসিপি বানিয়ে ফেলি। তো ডিমের মধ্যে ডিম দিয়ে আজকে এই রেসিপিটা বানাবো। খেতে দুর্দান্ত লাগে আর একেবারে নতুন স্বাদ, গরম ভাতে একদম দুর্দান্ত লাগবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা বানিয়ে ফেলি, আর তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আজকের এই ডিমের রেসিপিটার জন্য আমি পাঁচটা ডিম নিয়েছি টোটাল। তো প্রথমে একটা বাটির মধ্যে তিনটে ডিমকে ফাটিয়ে নিয়ে নিয়েছি, আর দুটো ডিমকে আমি রেখেছি সেদ্ধ করে। তো সেদ্ধ করে এগুলোর খোসা ফেলে নিয়েছি। ওই যে বললাম ডিমের মধ্যে ডিম দিয়ে রান্নাটা করব। তো এখন এই দুটো ডিমকে কি করব, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যারা ডিমের কুসুম খেতে একেবারেই পছন্দ করো না, যেমন আমি আর কি, তো তাদের জন্য এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। তো যাই হোক, দুটো ডিমকে কিন্তু আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে কিন্তু ধনে পাতা কুচি কিংবা তোমার পেঁয়াজ কুচিও দিতে পারো। তো সব কিছুকে এখন খুব সুন্দর করে মিশিয়ে একটা সুন্দর ব্যাটারের মতো বানিয়ে নেব। তো চলো এটা এখন সাইডে রেখে দিই। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কিন্তু আমি ওই একটু হালকা করে বেটে নিয়েছি, মানে একদম ফাইন পেস্ট করিনি। আর নিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কা বাটা। আর এদিকে একটা মশলা বানিয়ে নেব। বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে হলদি পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার আর দু রকমের লঙ্কার পাউডার নিয়েছি, মানে নর্মাল লঙ্কার পাউডার আর একটুখানি নিয়েছি কাশ্মীরি লঙ্কা পাউডার। সামান্য নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব, দিলেই কিন্তু আমাদের মশলা রেডি হয়ে যাবে রান্নার জন্য। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হলে আমি দিয়ে দেবো খানিকটা ব্যাটার, মানে ডিমের ব্যাটার খানিকটা দিয়ে দেবো। তো একটা আমি এখান থেকে দুটো অমলেটের মতো করে বানিয়েছি। প্রথমে খানিকটা দিয়ে দিলাম, অমলেটটার একটা সাইড হলে এইভাবে খুন্তির সাহায্যে এটাকে রোলের মতো করে নেব। খুব সহজ প্রসেস, আশা করি তোমরা সবাই পেরে যাবে। তো রোলটাকে দুই সাইড থেকে খুব সুন্দর করে ভেজে নেব। আর যখন ভাজা হয়ে যাবে তখন কি করব, এটাকে না তিনটে সমান ভাগে করে কেটে নেব। আর একদম দেখবে ফ্লাফি ফ্লাফি হয়েছে যে একটা একটা টুকরো। তো এইভাবে আমি কি করব, খুন্তির সাহায্যে ডিমটাকে তিনটে টুকরো করে কেটে নিলাম। টুকরোগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কতটা ফ্লাফি এবং কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি এখানে পাঁচটা ডিম দিয়ে বানিয়েছি। তোমাদের যদি বাড়িতে কম লোক থাকে তো তোমরা সেইভাবে পরিমাণ বুঝে কিন্তু কম কম বেশি করে নিতে পারো। তো টুকরোগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। আর তারপর কি করব, ওই তেলের মধ্যেই বাকি যে তোমার ব্যাটারটা আছে সেটা দিয়ে আরেকটা অমলেটের মতো বানিয়ে সেটাকেও তিন টুকরো করে নেব। তো এইভাবে আমি আরও একটা অমলেটকে তিন টুকরো করে নিলাম। তো তেল সমস্ত শেষ হয়ে গেছে, তো এখন আরেকটুখানি তেল দিয়ে দেবো। আর তেলটা গরম হলে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে টুকরো টুকরো করে নিয়ে এর তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো আমি এখানে আলু দিয়ে রান্না করছি, তোমরা আলু ছাড়াও রান্না করতে পারো। একটুখানি হলদি পাউডার দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। তো ডিমের ঝোলে আলু না হলে আমার ঠিক পোষায় না, তাই আমি আলু দিয়েছি। তোমরা যদি আলু খেতে পছন্দ করো নাও দিতে পারো। তো আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিলাম। তো বেঁচে যাওয়া তেলের মধ্যে একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য সাদা জিরে। তো ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি যেমন বলেছি একেবারে স্মুথ পেস্ট করিনি, একটু গোটা গোটা পেস্ট করেছি। তো যাই হোক, পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
তোমরা যদি পেঁয়াজের পেস্ট না দিতে চাও, মানে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করতে চাও, তাহলেও পেঁয়াজ কুচি দিয়ে রান্না করে নিতে পারো। কুচিটা একদম মানে পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিও আর সুন্দর করে ভেজে নিও। তো পেঁয়াজটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন বেটে রাখা আদা, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আমি এখানে পাকা লঙ্কা ব্যবহার করছি, তাই পেস্টটা একটুখানি লাল লাল লাগছে। তো এখন এই পেঁয়াজ পেস্ট, আদা, রসুন সব কিছুর পেস্টকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এটা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর তারপর কি করব, ওই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাকে কি করব দিয়ে দেবো। তোমরা এই রান্নাটা বাটা মশলা দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তো যাই হোক, এই মশলার পেস্টটা ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আর তারপর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো তারপর টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তার আগে অবশ্যই একটুখানি নুন দিয়ে দেবো, যাতে করে তোমার টমেটোটাও গলে যায়। প্লাস হচ্ছে আমরা রান্নাতে এর আগে নুন ব্যবহার করিনি, তো সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি কষিয়ে নিলাম। তো যখন একেবারে সুন্দর করে তেল ছেড়ে যাবে তখন কি করব, ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যেমনটা তোমরা ডিমের ঝোলে রান্না করো ঠিক একইভাবেই কিন্তু বাকি প্রসেসে রান্নাটা হবে। তো ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ আলুর সঙ্গে মশলাগুলোকে কষিয়ে নিলাম। আর যখন সব কিছু ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি কি করব, হালকা গরম জল দিয়ে দিলাম। আর গরম জলটা প্রথমে আমি মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম, আর তারপর এমনি একটুখানি গরম জল দিয়ে দিলাম। তো জলের পরিমাণটা একটুখানি শুরুর দিকে বেশি দিয়েছি, যেহেতু ওই তোমার অমলেটের টুকরোগুলোকে দিলে ওটা কিন্তু অনেকটাই টেনে যাবে। আর তাছাড়া আমি একটুখানি পাতলা পাতলা ঝোল করতে চাইছি, যেহেতু ভাতের সঙ্গে খাবো। তোমরা যদি চাও একেবারে ঘন ঘন মাখা মাখা ঝোলও করতে পারো। তো ঝোলটা যখন একদম টকবক করে ফুটতে থাকবে তখন ওই অমলেটের টুকরোগুলো দিয়ে দেবো। তো তোমাদের হয়তো মনে হতে পারে যে এটা তো একেবারে অমলেট কারির মতো, কিন্তু আসলে এটা অমলেট কারির থেকে স্বাদে অনেকটাই আলাদা, আর সেটা তোমরা রান্না করে খেলেই কিন্তু বুঝতে পারবে। তো যাই হোক, সব কিছুকে ভালো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। আর যখন আলুগুলো একেবারে পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে আর জলটা পরিমাণ মতো হয়ে যাবে তখন আমাদের রান্নাটা রেডি হয়ে যাবে। উপর থেকে গরম মশলা খানিকটা দিয়ে দিলাম, ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিও। ব্যাস, রান্না তো রেডি। তো খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আর তারপর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। আমি তো একদম ধোঁয়া ওঠা গরম ভাতের সঙ্গে এই আমাদের স্পেশাল অমলেট কারি নিয়ে নিলাম, আর সঙ্গে অবশ্যই একটা লেবু আর পেঁয়াজ নিয়েছি। তো যাই হোক, তোমরা কিন্তু এই রান্নাটা বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। যে কোনো দিন এটা বানিয়ে বাড়িতে জানিও আমাকে কেমন লাগলো। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। টাটা।